C R বিন্দু C R বিন্দু C R বিন্দু
মহিমা দেখা,
C R বিন্দু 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 C R বিন্দু।
মহিমা দেখা, তোমার চোখ মুখ হচ্ছে না, চোখ মুখ হচ্ছে না, কিন্তু জিনিসটা পাচ্ছি।
বিন্দু C R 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 C R C R বিন্দু C R বিন্দু C R
এরকম করে থাকবে।
চারজন বাইরে বাড়া।
C R C R
Gauri, Jaya, মহিমা, বন্যা, চারজন বাইরে বাড়া।
C R
আমি একটা কথা বলেছি।
আমি করিনি, ওরা করছিল।
গৌরী প্রথমে বাড়া।
বলিয়ে
বই রেখে। জয়া, মহিমা, কান ধর।
11, 12, 13, 14, 15, 16, 17, 18, 20, 21, 22, 23,
খুব হাসি না?
27, 28, 29, 30।
এবার বল কেন কান ধরে উঠবস করালা?
আমরা গল্প করছিলাম তাই জন্য।
আজকে কি আছে স্কুলে?
স্বাস্থ্য।
স্বাস্থ্য কি আছে? স্বাস্থ্য কি আছে স্বাস্থ্য?
এটা।
কি আছে তোর পরীক্ষা নাকি?
পরীক্ষা আছে।
তো তোরা পরীক্ষা বাদে গল্প কেন করছিলি আগে সেটা বল। তোদেরকে আমি তখন ধরে দেখছি 1 ঘন্টা ধরে গল্প করছি। আর গল্প করবি কোনো দিন? না আবার কান ধরে উঠবাস করাবো। এবার 40 বার করলি, এবার 100 বার করাবো।
সাপ বানাচ্ছিল সাপ। 40 বার না, 30 বার।
এবার 100 বার করাবো আর এটা পাঠাবো, দাঁড়া সবটির বাড়িতে।
22টা করতে গেছে।